আজানের জন্য কিছুক্ষণ বিরতি ছিল না আসলে আজকে আমি আমার অন্তর থেকে আমি আসলো বলে খুব আনন্দিত কারণ এত সুন্দর একটা আসলে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে কারণ আপনাদের সামনে আমি যে কথা বলছি কারণ আপনারা অনেক জ্ঞানী লোক অনেক সম্মানিত লোক আমি খুব ক্ষুদ্র মানুষ তারপর আমি যে কথা বলতে পারতো সেই জন্য আমি আজকে খুব আনন্দ ফিল করতেছি আর আজকে যেই অনুষ্ঠানটা আয়োজন করেছেন আব্দুল মদিনাজি সাহেব উনি হলো আমার আরাপতি ভাই আমরা একসাথে হজ করেছি যা ওনার জন্য দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আমি আপনাদের এই সমাজে আমাদের সমাজে আমি কিছু কথা বলি যে এখন আসলে আমরা একটু ভিন্ন ধরনের মানুষ হয়ে গেছে যেমন ভিন্ন ধরনের মানুষ

আপনাদের দেখলে মন থেকে একটা শ্রদ্ধা আসে আপনাদের কাপড় থাকে পরিষ্কার আপনাদের মন থাকে পরিষ্কার তবে আমি আশা করব গোলাম দালি ইউনিয়নের প্রতিটি মসজিদের সভাপতিদের ইভেন ওই মসজিদের যারা কমিটি আছে তাদেরকে বলবো একটি সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি সমাজে চলার জন্য তার বেতন যতটুকু হওয়ার দরকার আপনারা সেই বেতন দিবেন নাহলে আমার দেশে আমি আমি আপনাদেরকে দিয়ে দিব আলহামদুলিল্লাহ আপনাদের এর আমি একটু কথা বলি আমার মতো ছেলে এখানে অনেকজন ছেলে আমাদের মতো ছেলেদের বাবা মা কে আমরা বিদ্যাশ্রমে রাখি বাবা মা কে তিন বেলা খাবার দেই না আজ পর্যন্ত আমার কানে কখনো আসে না একটা আলেম ছেলে তার বাবা মাকে কখনো বিদ্যাশ্রমে রেখেছে তারা খাবার জন্য ঠিক ওরা সুসময়ে বাবা মাকে দেখলে মাথা নিচু করে চলে কারণ তারা কষ্ট পাইলে যে আল্লাহ আল্লাহ বেঁচে রাবে ইউ সে দেশে যাবে না এইটা কিন্তু সে যাবে আমাদের মতো ছেলেদের কিন্তু আমরা কিন্তু জানি না এর জন্য আপনাদের উচিত যে প্রতিদিন ছেলেকে এইভাবে সুশিক্ষিত করার জন্য আর আপনারা একমাত্র পারবেন এই সমাজকে ছেলেদের সুশিক্ষিত করার করতে পারবে যাক আমি আর বেশি কথা বলবো না আপনাদের সাথে মিলেমিশে যাতে আমরা সবসময় চলতে পারি এবং ভবিষ্যতে আপনাদেরকে সবচেয়ে সম্মানের পারি জায়গায় আমাদের দৃঢ় আরও আপনাদের কাছে দোয়া চাই যে আমাদের দেশ সাথে বেগম খালেদা জিয়া অসুস্থ ওনার জন্য আপনারা দোয়া করবেন আপনারা জানেন সাথে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী ওই ওই মৃত্যুবার্ষিকীতে যাতে ওনার উনি যাতে বেশ তিন জন্য যে আমরা আমরা সবাই মিলে ধোয়া যাব আমরা ধোয়া যাবো দেশটাই তারের কমন ছাড় যাতে এই দেশের নেতৃত্ব দিয়ে যাতে এই দেশকে আবার ওলামা আনন্দের জন্য এই দেশে যাতে ওনারা গর্বের সাথে যাতে থাকতে পারে এরকম একটি ধ্যান চালু করতে পারে আমি চাই আমার পিতামাতা ইভেন এখানে অনেকের পিতামাতা মারা গেছেন সবার জন্য আপনারা ধোয়াজ হবে ইভেন আমি আরেকটা লাস্ট একটি কথা বলি এমন কোন কাজ করবেন না যেই কাজের জন্য যে আমাদের সেই পালিয়েছে সেটাতে দুঃখটাই কিন্তু পাই তো মা ইমান সাপ পালিয়েছে এটা আমাদের দুঃখ আছে কারণ বলিও এই দেশে মানুষের বিভিন্ন সমস্যা দেখা বিভিন্ন সময় বিভিন্ন অকর্মায়ের সাথে জড়িয়ে গিয়েছিল আমি আশা করব আপনারা মানুষের সাথে শুধু মানুষের কিভাবে উপকার করা যায় এইভাবে করে থাকবেন মানুষের যাতে কোনো প্রকার কোন অপকর্মের সাথে যাতে আপনারাও যাতে না যারা অপকর্মে আছে তাদেরকে ভালো দিক নির্দেশনা দিয়ে তাদেরকে যাতে নিয়ে আসতে পারে এই এই আশ্বাস রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ইভেন আপনাদেরকে আবার মন থেকে অন্তরে অন্তর স্তর থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এখানে কষ্ট করে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সচিব হোদাফে বাংলাদেশ দিতে হবে আল্লাহ